আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম আমাদের বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার লখপুর ইউনিয়নের খাজুরা গ্রামে। আমরা একটি মানবিক কাজে এখানে এসেছি। আমরা শুনেছি এই পরিবারের তিনটি প্রতিবন্ধী রোগী, তাদের পরিবারে একমাত্র আয়ক্ষম ব্যক্তি একজন মহিলা। দর্শক, আমরা একটু প্রতিবন্ধী রোগীদের দেখে নিই। দর্শক, আমরা যেখানে এসেছি সেই বাড়ির একজন প্রতিবন্ধী রোগী আমাদের ভাই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আগে সুস্থ ছিল, কিন্তু বিগত 15 বছর যাবৎ সে বিছানায় আছে। তার পরিবার, তার একটি বোন অসুস্থ, তার ছেলে অসুস্থ, তারাও প্রতিবন্ধী। আমরা এই পরিবারের একমাত্র আয়ক্ষম সুস্থ ব্যক্তি তার মায়ের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আন্টি, আমি আপনাদের আশপাশ থেকে বা প্রতিবেশীদের কাছ থেকে শুনতে পেলাম আপনার বাড়িতে নাকি অসুস্থ রোগী আছে।
হ্যাঁ,
যারা অসুস্থ এরা আপনার কি হয়?
ছেলে ছেলে একটা আর একটা মেয়ে, একটা পোতা।
আপনার ছেলে মেয়ে পোতা। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন। তিনজনই কি অসুস্থ?
না, বড় মেয়ে সুস্থ, আর ছেলে আর ছোট মেয়েরও অসুস্থ আছে।
বড় মেয়ে কি বাড়িতে থাকে নাকি শ্বশুর বাড়ি?
শ্বশুর বাড়ি।
আচ্ছা।